আহ, ভালো আছেন সবাই? আমি দেখেন যে জিনিসগুলো আপনাদের পর্দার আড়ালে থাকে সেটাকে সামনে নিয়ে আসছি। এই যে দেখেন, উনি কিন্তু ডায়ালিসিস নিচ্ছে। ডায়ালিসিস কীভাবে নেয় আপনাদের সামনে সেই ভিডিওটা এখন দিলাম। যারা ডায়ালিসিস নেয় তারা কিন্তু দুর্ভাগা, আনলাকি। দেখেন, আপনার শরীরটা অনেক সময় দেয় আপনাকে, কিন্তু আপনি বোঝেন না। আমাদের ডায়ালিসিস লাগতে পারে কয়েকটা ধাপে। যদি আপনার হাই প্রেশার থাকে কিডনির সমস্যা হতে পারে, আপনার যদি ডায়াবেটিস থাকে কিডনির সমস্যা হতে পারে, অথবা আপনি ঘাম জড়ানো অবস্থায় কামরাঙ্গা খেয়েছেন, কিডনি স্থায়ীভাবে বসে গেলে তখন ডায়ালিসিস লাগতে পারে। এখন কথা আছে, ডায়ালিসিস বিভিন্ন দামের আছে। একটু দামি ডায়াবেটিস আছে পাঁচ ছ হাজার টাকা, আর কিছু স্লো ডায়াবেটিস আছে পঁয়ত্রিশশো তিন হাজার টাকার দামের। আপনি যত ভালো ডায়াবেটিস ডায়ালিসিস করবেন তখন আপনার ব্লাড ইনফেকশন কম হবে। আর যদি কম দামে ডায়ালিসিস করতে চান যেন তেনভাবে, তখন কিন্তু ব্লাড ইনফেকশন হলে বেশি দিন আপনার বাঁচার সম্ভাবনা কম। আপনার রক্ত যত ইনফেকশন হবে, রক্তের মধ্যে যত দুর্বলতা চলে আসবে, তত আপনার সমস্যা হবে, শরীর তোলার মতো নরম হয়ে যাবে এবং আপনার বিপদ সামনে। এই জন্য দর্শক সাবধান, ক্যান্সারের চাইতে ভয়াবহ এই রোগটা। তাই আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, যাদের ডায়ালিসিস হয়েছে তারা ফলো করবেন ডায়াবেটিস রোগীকে, যাদের ডায়ালিসিস হয়েছে তারা ফলো করবেন হাই প্রেশার রোগীকে, আর যাদের হাই প্রেশার ডায়াবেটিস এবং এই স্থায়ীভাবে কিডনি ড্যামেজ হয়েছে তারা ফলো করবেন ডায়ালিসিস রোগী কতদিন বাঁচে, কী সমস্যা হয় তার। আপনারা যদি মনে করেন ডায়ালিসিস ডায়াবেটিস হয়েছে, আপনি ওষুধ খেয়ে দশ বিশ বছর পঁচিশ বছর ভালো রয়েছেন, কিন্তু আপনার তো পুরুষালী হরমোন থাকবে না, আপনার কাজে আত্মবিশ্বাস থাকবে না, আপনার খেয়ালে শান্তি পাবেন না। তাহলে আমি কেন একটা বিষধর সাপকে খাটের নিচে নিয়ে ঘুমাবো, যে কোনো সময় আমাকে সুবল দিতে পারে। আমি এই জিনিসটা আপনাদের সামনে শেয়ার করতেছি দর্শক, আপনারা যদি একটু বোঝার চেষ্টা করেন আর কি। আর আপনারা যদি বোঝার চেষ্টা না করেন, আলটিমেটলি আপনারই তো কষ্ট, দিন শেষে আপনারই লস, আপনার পরিবারের সমস্যা, সবার জন্যই কষ্ট, আপনার পরিবারের সদস্যদের জন্য কষ্ট। ভালো থাকবেন দর্শক।